খাগড়াছড়িতে ওয়াদুদ ভূইয়ার বিকল্প কেউ নেই। এখানে খাগড়াছড়িতে ওয়াদুদ ভূইয়ার বিকল্প কেউ হতে পারবে না। আপনারা মনে রাখবেন, খাগড়াছড়িতে যদি ওয়াদুদ ভূইয়াকে আমরা মন্ত্রী স্থানে বসাতে পারি, আপনাদের মহিলা দলের জন্য, মা বোনদের জন্য অনেক অনেক কাজ, মা বোনদের জন্য। এই যে আপনারা মা বোনেরা, আপনাদের ঘরে যে সন্তানেরা আছে, সন্তানদের যে লেখাপড়া করিয়েছেন, এতদিন আওয়ামী লীগের সরকারের কারণে আপনারা চাকরি দিতে পারেন নাই। আপনাদেরকে প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া বলেছেন, আপনাদের ঘরে ঘরে যদি সন্তান, মেয়ে, মহিলা, মেয়ে সন্তান থাকে, ছেলে সন্তান থাকে, তাদেরকে যোগ্যতা অনুসারে বিনা পয়সায় চাকরি দিবেন। আপনাদেরকে বিনা পয়সায় চাকরি দিবেন। তারেক রহমান বলেছিলেন, এই সরকার যদি আসতে পারে, প্রতিটি ফ্যামিলিতে 50%, 5 লক্ষ পরিবারকে ফ্যামিলি কার্ড দেবে। এটা মা বোনদেরকে জন্য, প্রান্তিক মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড দিবেন। তাহলে আপনারা চিন্তা করেন, আপনারা তারেক রহমান যদি সামনে আমাদের প্রধানমন্ত্রী হন, খাগড়াছড়িতে আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার জন্য আপনারা যদি ভোট চান, আমাদের জন্য, প্রিয় নেতার জন্য যদি আপনারা মন্ত্রী বানাতে পারেন, তাহলে আমাদের মা বোনদের কষ্ট দূর হবে। আমরা আছি, আমরা যারা জেলায় নেতৃত্ব দিচ্ছি, আপনারা যারা প্রান্তিকভাবে এখানে ইউনিয়ন পর্যায়ে আপনারা যারা নেতৃত্ব দিবেন, আপনাদের কোনো সুযোগ, কোনো অসুবিধা, মামলা হামলা হলে, এই ধরনের কোনো অসুবিধা হলে আপনারা আমাদেরকে বলবেন, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দকে বলবেন, আমাদেরকে বলবেন, আমরা ওই সুযোগগুলো আমরা করে দিব। মা বোনেরা, আমরা তেমন কিছু বলবো না। এখানে কিছু কিছু বিষয় আছে, ধর্মকে নিয়ে যারা ব্যবসা করে, আপনারা ওদিকে খেয়াল রাখবেন। ইসলাম ধর্ম সবচেয়ে বড় ধর্ম। ইসলামকে নিয়ে যারা ব্যবসা করে, ইসলামকে নিয়ে যারা ব্যবসা করে, আপনারা ওই দিকে খেয়াল রাখবেন। এই ধরনের ঘুঘু পাখি আপনাদের এলাকায় আপনারা আসতে দিবেন না। ঘুঘু পাখি যারা অতিথি পাখি, তারেক রহমান বলেছিলেন, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছিলেন, এই সময় কিছু ঘুঘু পাখি আমাদের এলাকায় এলাকায় ঘুরঘুর করছে, ওই সব ঘুঘু পাখিদেরকে আপনারা সুযোগ দিবেন না। মা বোনেরা, আপনারাই পারেন, আপনারাই পারবেন একমাত্র আমাদের এই নারী ভোটারদের কাছে ঘরে ঘরে যেতে। নারী ভোটাররা আমাদের ঘরে ঘরে গিয়ে মা বোনেরা ভোট চাইবে, কারণ একটা পুরুষ ভাই একটা বাড়িতে ঢুকতে পারবে না, আপনারা গিয়ে বাড়িতে ঢুকতে পারবেন।